আহা হা হা, খাসির মাংসটা যেমন গলে গেছে তেমনি মুখের মধ্যে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে, আর সাথে ভাতটাও তেমন দুর্দান্ত হয়েছে। হ্যালো গাইস, নমস্কার সবাইকে। চলো তাহলে আজকে কাচ্চি বিরিয়ানি খাবো। দেখো গাইস, এখানে কাচ্চি বিরিয়ানি আছে, এটা আছে কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি।
তোমাদের সাথে শেয়ার করি।
এটা গুলশান শাখা থেকে নেওয়া হয়েছে। আর এই কাচ্চি বিরিয়ানিটা খুব টেস্টি। আরে বাসায় রান্না হলে তো এক কথা, আর এটা হচ্ছে কাচ্চি ভাইয়ের কাচ্চি বিরিয়ানি, এটা তো টেস্ট হতেই হবে। আর বাসমতি চাউলের, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটা যেহেতু বাইরে থেকে আসছে এই জন্য একটু গরম করে খাচ্ছি, আর গরম করে ধোয়া ওঠা ভাব করে নিলে সেটা খেতে অন্যরকম মজা লাগে। আমার এই ওভেনটা কেনার পর থেকে বিরিয়ানি গরম করে খেয়ে আর মিষ্টি গরম করে খেয়ে অনেক বেশি মজা পেয়েছি, কারণ এই দুইটা জিনিস চুলায় গরম করলে একদম স্বাদ নষ্ট হয়ে যায়। আসলে আমার ওভেনের টাকাই উঠে গেছে। তো চলো আর কথা বাড়াতে পারতেছি না, এখন খেতে হবে। এই যে গরম করা কমপ্লিট। এখন এই যে আমার প্লেটে দেখো পড়েছে একটা রানের মাংস আর একটা বুকের মাংস। উফ, দেখো মাংসটা কেমন সুন্দর গলে গেছে, আহ, আর আলুটাও তেমনি স্বাদ। আচ্ছা, বিরিয়ানির মাংস হচ্ছে আলু পছন্দ করো কারা কারা অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আমার কিন্তু বিরিয়ানির আলুটা সেই স্বাদ লাগে। এই যে এখন খাওয়া শুরু করে দিছি আমি আর কথা বাড়াতে পারতেছি না, আমি এখন খাই, তোমরা এখন দেখতে থাকো। আর ওদিকে আমার ছেলের খাবারটাও গরম করে দিয়ে দিয়েছি। আজকে সে বিরিয়ানি বলে হাত দিয়েই খাচ্ছে। আহা হা হা, সেই স্বাদ, সেই স্বাদ, মানে মুখে দিলে মনে হচ্ছে অমৃত। আর আমি আসলে বিরিয়ানি লাভার। আমার বিয়ে বাড়িতে বা কোনো বুফে রেস্টুরেন্টে যদি কোনো আমাদের নিমন্ত্রণ হয়, মানুষ তো বুফে গিয়ে বিভিন্ন রকমের খাবার ট্রাই করে, আমি আসলে অন্য কোনো খাবারই খেতে চাই না।
কিন্তু
আমার আসলে এই কাচ্চি বিরিয়ানিটাই বেশি পছন্দের, আর এইটাই আমি গিয়ে খাই, যতক্ষণ পারি আমি এটাই খাই। মানে আমার অনেক বেশি পছন্দের কাচ্চি বিরিয়ানিটা। তো ভিডিওটা আমার 2 দিন আগের, তো আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি আবারও আমার মুখে জল চলে আসতেছে। তো কার কার তোমাদের আমার এই খাওয়া দেখে জিভে জল চলে আসছে বলো তো দেখি কমেন্ট সেকশনে। আমার ছেলেটা আবার যখন বিরিয়ানি, পোলাও বা খাসির মাংস, মুরগির মাংস এসব রান্না করে তখন সে হাত দিয়ে খায়, কিন্তু যখন বাসায় মাছ তরকারি রান্না হয় তখন সে আর হাত দিয়ে খেতে চায় না, আমি খাইয়ে দিই।
এখন তাকে
তো আজকে যেহেতু বিরিয়ানি হয়েছে তো ওকে গরম করে দিয়েছি, ও খুশি মনে বসে পড়েছে, আর ওর দিদিভাই আর ও খাচ্ছে, আর এদিকে আমিও খাচ্ছি।
বিরিয়ানির
সাথে শসা, আলু, পেঁয়াজ এসবগুলা কিন্তু মানে খুবই অপরিহার্য, এসবগুলা ছাড়া কিন্তু কাচ্চি বিরিয়ানিটা মোটেই জমে না। তো একটু শসা নিলাম ফাঁকে ফাঁকে, শসাটা নিলে মুখের স্বাদটা চেঞ্জ হয়, অনেক বেশি টেস্টি হয়েছিল, সুপার টেস্ট।